Hello and welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই টিউটোরিয়ালে আমরা স্থূলকোণ সম্পর্কে আলোচনা করব। স্থূলকোণ কাকে বলে সেটা আমরা জানব, তার পাশাপাশি স্থূলকোণের বৈশিষ্ট্যগুলি আমরা দেখে নিব এবং চিত্র আকারে আমরা স্থূলকোণ চিনব। So let's begin. স্থূলকোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ বা একশত আশি ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। মানে একানব্বই ডিগ্রি থেকে একশত উনআশি পর্যন্ত স্থূলকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে বেশি হবে আর একশো আশি থেকে কম হতে হবে। That will be স্থূলকোণ। এই যে একটা চিত্র দেখতে পাচ্ছেন, এটা একটি স্থূলকোণ এ বি সি একটি স্থূলকোণ। এটা নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট। চলুন দেখে নিই স্থূলকোণের তিনটি বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য নাম্বার ওয়ান, স্থূলকোণ এমন একটি কোণ যা নব্বই ডিগ্রি এর বেশি এবং একশো আশি এর কম হবে। বৈশিষ্ট্য নাম্বার টু, একটি ত্রিভুজে যদি একটি কোণ স্থূল হয় তবে বাকিগুলি সূক্ষ্ম হবে। স্থূলকোণ সাধারণত বিস্তৃত ও প্রশস্ত হয়, অন্য কোণগুলির তুলনায় এটি বেশি স্থান নিয়ে থাকে।